হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, ওই একটু আপনার নাম্বারটা নিছি আর কি কার্ড থেকে, সোহেল ভাই।
হ্যাঁ, সোহেল ভাই, কুড়িল বিশ্ব রোড আসেন।
জি ভাইয়া?
কুড়িল বিশ্ব রোড আসেন, কুড়িল বিশ্ব রোড।
মানে বিশ্ব রোডের মোড়ে আসা লাগবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, বিশ্ব রোডের মোড়ে আসলে আমি আপনাকে নিয়ে আসবো।
আর মানে আপনি আমাকে নিয়ে যাবেন তো? এটা ভাই আপনার দাম মানে রেট কিরকম?
ঘন্টা থাকবেন না?
প্রিয় দর্শক, আমি এখন আছি ভাটারা থানার সামনে। ওই ভাটারা থানার একটু দেখাও, একটু জুম করে দেখাও। ভাটারা থানার সামনে যে আপনার ফুট ওভার ব্রিজ, ওই ওভার ব্রিজের সামনে দাঁড়িয়ে রয়েছি। এবং ঢাকা শহরের বিভিন্ন ফুট ওভার ব্রিজের উপরে এমন কার্ডগুলো থাকে, যে কার্ডগুলো দেখেন, সোহেল ভাই লেখা, এটাতে লেখা আছে সোহেল ভাই হোটেল আবাসিক, এখানে AC non AC, Kuril বিশ্ব রোড। এই যে দেখেন কার্ডগুলো। তো এই ফুট ওভার ব্রিজে কিন্তু অ্যাভেলেবেল। তো এই কার্ডগুলোর উদ্দেশ্য কি, একটু ওদিকে দেখাও। কার্ডগুলোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য আছে অবশ্যই। এই কার্ডগুলো দিয়ে আপনার বিভিন্ন রকমের প্রতারণার ফাঁদ পেতে থাকে ঢাকা শহরে কেউ আপনার, বিশেষ করে যেহেতু বাংলাদেশের প্রতিটা পুরুষই আপনার কম বেশি নারীর প্রতি আসক্ত, তার জন্য নারীদেরকে দেখছেন বিভিন্ন রকমের দেহ ব্যবসা দিয়ে করা এই কার্ডগুলো দিয়ে। তো আমি একটু ফোন দিয়ে দেখবো ওরা কি বলে। আমি তারই একটা প্রমাণ আপনাদেরকে আজকে তুলে ধরবো। ভাইয়া, কথা বলিও না, কেমন? 0178249 050, 017 81 24 90 50, 81 24 90 50। এই যে দেখেন, আমি এই কার্ডের দেওয়া নাম্বারটা আমি এখানে তুললাম। তো ওনারা কি বলে আমি একটু আপনাদেরকে শোনাতে চাই। আসলে বাংলাদেশটা কখনোই মানে কি আপনার সঠিকভাবে থাকবে না চাইলেও। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, ওই একটু আপনার নাম্বারটা নিছি আর কি কার্ড থেকে, সোহেল ভাই।
হ্যাঁ, সোহেল ভাই, কুড়িল বিশ্ব রোড আসেন।
জি ভাইয়া?
কুড়িল বিশ্ব রোড আসেন, কুড়িল বিশ্ব রোড।
মানে বিশ্ব রোডের মোড়ে আসা লাগবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, বিশ্ব রোডের মোড়ে আসলে আমি আপনাকে নিয়ে আসবো।
আর মানে আপনি আমাকে নিয়ে যাবেন তো? এটা ভাই আপনার দাম মানে রেট কিরকম?
ঘন্টা থাকবে?
ধরেন 1 ঘন্টা।
1 ঘন্টা ভাই 1500 টাকা, 2000 টাকা।
আর একবার?
একবারে 500 আছে, 700 আছে।
500, 700।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আমি কুড়িল বিশ্ব রোডে এসে ফোন দিচ্ছি আপনাকে।
তো দেখতে পারলেন, এখানে কুড়িল বিশ্ব রোডের ঠিকানা লেখা আছে। সে আমাকে ওইখান থেকে এসে নিয়ে যাবে। সে আমাকে বলতেছে, এটা কিন্তু ঢাকা শহরে অ্যাভেলেবেল। এই জিনিসটা কখনোই আপনার ঢাকা শহর থেকে সহজে সরানো যাবে না। আমি বিভিন্ন আইনের মাধ্যমে জানাতে চাই, আইনের যে আপনার পুলিশ প্রশাসন আছে তাদেরকে, যারা এই কার্ডগুলো বিভিন্ন ফুটওভার ব্রিজে বিতরণ করে, তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে ধরা হোক। এবং এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং প্রতিটা যুব সমাজ কিন্তু ধ্বংস হচ্ছে শুধু এই ওদের জন্য। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যদিও আমরা আপনাদেরকে দেখানোর জন্য, জানানোর জন্য এই ফোন করেছি তার কাছে, কারণ সে আমাদেরকে কি বলবে না বলবে, আমরা আরেকটা নাম্বার দিয়ে ফোনে কথা বলে নিছি আগে, তার জন্য ভাবলাম আপনাদেরকে একটু জানিয়ে রাখি। এটার প্রতিবাদ পুরো বাংলাদেশের প্রতিটা জায়গায় হওয়ার প্রয়োজন মনে করি। সবাই যদি ভালো লেগে থাকে, শেয়ার করে দিবেন এবং সবার কাছে মেসেজটা পৌঁছে দিবেন। আল্লাহ হাফিজ।